মাত্র ৯,৫০০ টাকায় খাট এবং সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এগুলো 6 ফিট বাই 7 ফিট।
ভাই রে ভাই দেখেন ভাই, কালারটা কিন্তু আনকমন আমার কাছে লাগছে।
এগুলো RFL কালার, আনকমন কালার।
ভাই একটা শোকেস আছে, ওয়াল শোকেস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেট, এটার সাথে ওইটা ম্যাচিং, আবার এই খাটের সাথেও ম্যাচিং দেওয়া যাবে এই কালার।
ক্যাবিনেট বলেন। হ্যাঁ আচ্ছা ভাই, এই খাটটা তো পুরো রাজকীয় বানাইছেন।
হ্যাঁ, এটাকে বলা হচ্ছে কি শাহী পায়া সেমি বক্স খাট। হচ্ছে কি মেহগনি কাঠের, এই জায়গাটা হচ্ছে কি বোর্ডের।
আচ্ছা এই যে ডিজাইনটা বোর্ডের।
হ্যাঁ, এটা বোর্ডের। হ্যাঁ, এটা
তো ভাইয়া এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি এটা 20 বছরের। ওই যে ওটা সিঙ্গেল desing table দেখছেন, এটা ডাবল ম্যাচিং কাঠ এবং পুরো থিকনেসও মোটা এবং অনেক হার্ড।
হ্যাঁ দেখছিলাম। হুম হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আর এখানে যত ধরনের ফার্নিচার আছে সবগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদমই একদমই হাতের নাগালের দামে। আর আপনারা যারা চাচ্ছেন যে একদম গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো নেবেন, তারাও কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন বিসমিল্লাহ ফার্নিচারের প্রোপাইটর আমাদের আব্দুল সাত্তার খান ভাই। তো ওনার সাথে আমরা কথা বলবো এবং অফারও আছে কিছু, সেগুলো কিন্তু জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি ভাই। আপনার এখানে ঘর সাজানোর জন্য যত যাবতীয় ফার্নিচার সবই তো আছে?
জি, সরি আছে।
হ্যাঁ আচ্ছা, এবং আপনি এখানে দেখতেছি এমডিএফ এর ফার্নিচার বিক্রি করেন।
হ্যাঁ
এমডিএফ আপনাদের এখানে যতগুলো ফার্নিচার আছে সবগুলো এমডিএফ এর।
হ্যাঁ,
ভিউয়ার্স যারা একদম কম খরচে সুন্দর করে ঘরটি সাজাতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এবং আজকে ভাই অফার কি রাখতেছেন আমাদের দর্শকদের জন্য?
আবার কি কিছু ডিসকাউন্ট আর কি আমরা দিতে পারবো প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দিবেন ভাই?
হ্যাঁ
সবাই তো ডেলিভারি চার্জ ফ্রি দেয়, আপনি দিবেন না?
হ্যাঁ দিব, সবার জন্য আমি।
অবশ্যই দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে ভিডিওটিতে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে, তাই তো ভাই?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে। তো ভাইয়া যারা সরাসরি আসতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের সরাসরি হচ্ছে কি আপনারা হাজারীবাগ খানকা শরীফের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
আচ্ছা, অবশ্যই অবশ্যই যারা সরাসরি আসবেন তারা তো আসবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু অনলাইনেও আপনারা অর্ডার করতে পারবেন একদমই একদমই হাতের নাগালের দামে এবং ডেলিভারি চার্জ ফ্রি সহ। তো ভাইয়া আপনি তাহলে শুরু করেন, কোন দিক থেকে শুরু করবো?
এদিক থেকে শুরু করতে পারেন।
এটাই আগে দেখাবো নাকি?
হ্যাঁ,
এই যে এখানে একটা আছে কি desing table. হ্যাঁ
desing table সিঙ্গেল মালয়েশিয়ান উডের, একদম অরিজিনাল মালয়েশিয়ান উডের সিঙ্গেল desing table.
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, এখানে অপশন আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। তবে এটা কত পড়বে দাম?
এটা পড়বে ৯,৫০০।
৯,৫০০ টাকা মাত্র। মাত্র ৯,৫০০ টাকা। আপনি এই ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
ওকে, তারপর এই যে দেখেন এই এখানে, আচ্ছা এটা সম্ভবত আঁচল মডেল খাট বলে।
এটা 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটা এগুলো ড্রেসিং টেবিলের সাথে সম্পূর্ণ মানে ম্যাচিং করা আর কি।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর। আপনারা ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। হ্যাঁ এটা কত পড়বে ভাই?
এটা পড়বে ১২,৫০০।
১২,৫০০। তারপর মাত্র ১২,৫০০।
হ্যাঁ, এটাও ১২,৫০০, ৫,৫০০। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ড্রপ 5 ফিট, এটা ওয়ার্ড্রপ, এটা পড়বে ১২,০০০।
তারপর পিছনে ওকে। তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু ভাইয়া বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছেন। ভাই এই খাটটা কত দাম পড়বে?
হ্যাঁ, এই খাটটা পড়বে হচ্ছে কি 13,500।
আচ্ছা, অনেক ধরনের কালার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
এবং এই যে নিচেও আছে ভাই, একটা একটা করে দেখাই দেন তো।
কালারগুলো আনকমন,
এই যে এটা কত পড়বে ভাই ডিজাইনটা?
এটা সেম প্রাইস অনলাইনে।
এগুলো সেম, মানে হ্যাঁ, মানে যে ডিজাইনই নেক একই দাম পড়বে।
হ্যাঁ, আপনাদের চ্যানেলের জন্য সেম সেম প্রাইস 13,000। হ্যাঁ, একই দাম পড়বে।
আচ্ছা, এই যে এটা, এটা কত?
এটাও সেম প্রাইস, সেম প্রাইস 13,500, 13,500
কত ভাই সেটা বলেন। হ্যাঁ, 13,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি। হ্যাঁ, এটা 5 ফিট বাই 7 ফিট আছে।
এবং ওই পাশে আছে, আমরা পরে দেখাচ্ছি ওগুলা। আচ্ছা, এগুলা ভাই, এগুলো তো বড় সাইজ।
হ্যাঁ, এগুলো 6 ফিট বাই 7 ফিট।
ভাই রে ভাই, দেখেন ভাই কালারটা কিন্তু আনকমন আমার কাছে লাগতেছে।
এগুলো আরএফএল কালার, আনকমন কালার।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এগুলা পাবেন না নাকি?
হ্যাঁ, এই কালার পাবে না মার্কেট চ্যালেঞ্জে, এই কালার কোথাও পাবে না, এরকম কালার না।
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই এই ধরনের সুন্দর কালারগুলো নিতে হলে ভাইয়ার সাথে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। ভাই কত দাম পড়বে এটা?
এটা পড়বে 14,500। হ্যাঁ, 500 টাকার ডিসকাউন্ট দিয়ে।
14,500 টাকায় একদম। এটা ডিসকাউন্টের পর কিন্তু ভাইয়া দামগুলো বলতেছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন ভাই। তাহলে এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা সব ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপরটা দেখি ভাই।
এগুলো সব।
এই যে দেখেন, ও সুন্দর তো, দেখেন কত ডিজাইন নেবেন, একই দাম, একই দাম।
হ্যাঁ, এগুলো আনকমন কালার, এগুলো আনকমন কালার, সব একই প্রাইস।
আচ্ছা, 14,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে ভাই একটা শোকেস আছে, ওয়াল শোকেস।
হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেট, এটার সাথে ওইটা ম্যাচিং, আবার এই খাটের সাথেও ম্যাচিং দেওয়া যাবে, এই কালারের সাথেও ম্যাচিং দেওয়া যাবে, সব ম্যাচিং দেওয়া যাবে।
হ্যাঁ, ক্যাবিনেট বলেন। হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা যদি কেউ bedroom সেট চান তাও কিন্তু ভাইয়া ম্যাচিং করে দিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম বলেন ভাইয়া, ওয়াল ক্যাবিনেটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওয়াল ক্যাবিনেটের দাম ডিসকাউন্ট দিয়ে 1000 টাকার ডিসকাউন্ট, 15,000।
15,000 টাকা, 1000 ডিসকাউন্ট দিয়ে দিছে।
আমরা তো আর তো মানে নতুন না, মানে পুরাতন, এবং আপনাদের চ্যানেলও এরকম, এর আগেও মানে পুরাতন দেখেই আমরা ডিসকাউন্ট দিতেছি।
হুম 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 হুম। আচ্ছা, আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়ের আরো অনেক ভিডিও আছে, আপনারা জানেন ভাইয়া সবসময় ডিসকাউন্ট দিতে পছন্দ করে, আজকেও ডিসকাউন্ট দিচ্ছে এবং অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। ভাই তাহলে এটা কত পড়বে?
এটাও সেম প্রাইস পড়বে 15,000। হ্যাঁ, এটা ডাবল, ওই যে ওটা সিঙ্গেল desing table দেখছেন, এটা ডাবল ম্যাচিং, যার যেটা পছন্দ সে নিয়ে যাবে।
ভাই এত কমে, এটা দেখেন দর্শকদেরকে। হ্যাঁ দেখছিলাম, ডাবল নিলে কত পড়বে?
এটা পড়বে 10.5, এটা 10.5, ওইটা তো 9.5 ছিল সিঙ্গেলটা, এটা ডাবলটা 1000 টাকা বেশি।
এটা 10.5 পড়বে পাশেরটা। আচ্ছা, মাত্র 9.5 ছিল, এগুলো ডাবল নিলে 10.5।
হ্যাঁ
এই যে এইটা একটা আবার সিঙ্গেল আছে। হ্যাঁ, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল ম্যাচিং, এটাও সেম প্রাইস 9.5।
9.5 মাত্র। ভাই রে ভাই, কালার দেখছেন ভিউয়ার্স, কালার।
হ্যাঁ, পুরা পুরো ভালো। আপনি বোর্ডগুলো দেখেন, অন্যান্য বাজারে অন্যান্য সবাই যে বলে বোর্ডের ইয়া মালয়েশিয়ান, হ্যাঁ, ওগুলো আসলে মেহগনি কাঠের বা বোর্ডের, কিন্তু এগুলো দেখবেন সম্পূর্ণ হচ্ছে মেহগনি কাঠ এবং পুরুত্ব থিকনেসও মোটা এবং অনেক হার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর করে বানানো।
হুম
আচ্ছা ভাই, এই খাটগুলো দেখে দেই আমরা, এক সাইড থেকে দেখে যাচ্ছি দর্শক, যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। ভাই এই খাটটা তো পুরো রাজকীয় বানাইছেন,
হ্যাঁ, এটাকে বলা হচ্ছে কি শাহী পায়া সেমি বক্স খাট।
শাহি পায়া, দেখছেন ভাই?
হ্যাঁ, শাহী পায়া সেমি বক্স খাট।
পায়াটা তো মনে হয় এটা এমডিএফ এর না, এটা হচ্ছে কাঠের হবে না?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে কি মেহগনি কাঠের, এই জায়গাটা হচ্ছে কি বোর্ডের।
আচ্ছা, এই যে ডিজাইনটা বোর্ডের, তারপর দেখেন থিকনেস দেখেন।
হ্যাঁ, এটা বোর্ডের, হ্যাঁ এটা বোর্ডের, এটাও মেহগনি কাঠের, এটাও মেহগনি কাঠের, এটাও মেহগনি কাঠের।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি শক্তপোক্ত করে বানাইছেন আর কি অনেক।
হ্যাঁ, পায়েগুলো সব মেহগনি কাঠের। হ্যাঁ,
তো এই যে কালার গুলো দেখতেছেন বেশ, কালার ফিনিশিং আপনারা দেখলে বুঝতে পারবেন একদম পুরো জ্বলতেছে। আর পুরো ভিউটা যদি দেখাই ভাই, কত পড়বে এটার দাম?
এটার দাম পড়বে 15,500, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,000।
15,000 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপর নিচেরটা ভাই একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন, এটা 14,000।
এটা পায়া ছাড়া, এটা 14,000 সেমি বক্স পায়া, হ্যাঁ পায়া ছাড়া।
পায়া যদি ছাড়া নেন তাহলে 14,000। এবং এইটার পায়ার মতন কিন্তু আরো ডিজাইন আছে ভিউয়ার্স, আপনাদেরকে আমরা ওই সাইড থেকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাইডে যদি আমরা যাই, এখানে যদি দেখতে পারি, এই যে এইটা আগে দেখাই ভাই, এইটা দেখেন কি সুন্দর ফর্ম কাটিং এর মতন করে করা হয়েছে।
হ্যাঁ, এটা পায়া ছাড়া।
হ্যাঁ, এটা পায়া ছাড়া, এটা তাহলে 14,000 টাকা।
হ্যাঁ, এটাও 14,000। হ্যাঁ, পায়া ছাড়া semi box, semi box এটা বলতে হবে, স্ক্রিনশট যেন দিলে ভালো হয়।
তারপর semi box হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলে দিবেন।
এই যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা আরেকটা কালার।
হ্যাঁ, এই যে দেখেন, ও ভাই এটা পায়া সহ, এই যে না।
হ্যাঁ এটা, হ্যাঁ পায়া সেম প্রাইস।
আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন, এটা তো 15,000।
হ্যাঁ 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 500, হ্যাঁ হ্যাঁ, মাত্র 500 টাকা ডিসকাউন্ট।
পায়া থাকলে 15,000, মানে যে পায়া পাচ্ছে এরকম আসলে মিনারের মতন করে দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ ওই যে আরএফএল কালার, ওইটার সাথে ওই যে bedroom সেট, ওইটার সাথে এটা ম্যাচিং, খাটের সাথে ড্রেসিং টেবিলের সাথে ম্যাচিং।
তারপর ভাই লাভ ভালোবাসায়, হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, সেম প্রাইস, আগেরকারগুলো যেগুলো প্রাইস সেটাও সেম প্রাইস।
আচ্ছা, তাহলে কত পড়বে?
তাহলে পড়বে 15,000।
15,000। তাহলে এইটাও তাহলে 15,000 ভাই।
এইটাই 15,000। হ্যাঁ,
আচ্ছা, মানে ভাইয়ার এখানে আসলে কিন্তু আপনারা আসলে নিজেই বুঝতে পারবেন যে কোনটার দাম কত, কারণ ভাইয়া আসলে একই প্রোডাক্ট যেগুলো একই টাইপের, কালারের জন্য দামটা বাড়ে না ভাই, ডিজাইনের জন্য বাড়ে না।
না না না, ওগুলা করি না, না ওগুলা করি না।
আচ্ছা, মানে যাতে সবাই যাতে বুঝতে পারে যে কোনটার দাম কেমন।
হ্যাঁ, কেউ একজন পছন্দ করলো, ভাই পছন্দ অনুযায়ী আর এটার দাম বেশি, আমার কাছে এগুলো না, সবগুলাই সমান সমান।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সমান দাম।
হ্যাঁ, যেমন এই যে রাউন্ড শেপ, এটা 13,500 বলছি।
আচ্ছা, তারপর হ্যাঁ, আচ্ছা ভাই কালারগুলো ভাই আসলে আপনার এখানে আনকমন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রেট শেপ, এটা হচ্ছে রাউন্ড শেপ, সেম প্রাইস। এই কালার নাই কোথাও মার্কেটে এগুলা।
হ্যাঁ, আনকমন দেখতেছি আমি। তাহলে এটা দেখলাম, তারপর এই যে নিচে এটা, এটা কত ভাই?
হ্যাঁ, এই কালারগুলা। হ্যাঁ, এটাও শাহি, এটা পড়বে 12,500।
এটা মাত্র 12,500 টাকা।
এটা সেম 500। হ্যাঁ, এটা নর্মাল, এটা সেমি বক্স, এটা 5 ফিট বাই 7 ফিট।
তারপর এগুলো একটু দেখাই দেন ভাই, কত পড়বে?
এটা 5 ফিট হচ্ছে 13,500।
13,500।
হ্যাঁ,
তারপরে দর্শকদেরকে একটু বারবার দামগুলো বলে দেন যাতে আমাদের দর্শকরা বুঝতে পারে।
13,500, এটা 13,500।
হ্যাঁ, আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটাও 500। সবগুলো যেইটাই নিবে সবগুলাই সেম প্রাইস 13,500।
হ্যাঁ, 13,500 টাকা।
হ্যাঁ
তারপর আমি এই পাশে যদি দেখি ভাইয়া, ওইদিকে গিয়ে এই সাইডের গুলো একটু দেখাই দেন দর্শকদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, এই যে দেখেন তো ভাই, এটা কত পড়বে?
এটা পড়বে 14,500।
14,500। এটা 14,500, কারণ ভাই এটা সাইজটা একটু বড় না, একটু বড় তো বল কিং সাইজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট, 6 feet 7 feet, king size, king size.
হ্যাঁ, তারপর দেখি, এই দেখেন এটা কত?
হ্যাঁ, এটাও সেম 14,500।
আচ্ছা, তারপর দেখেন এই যে দেখেন,
কালার সে যেটাই নেই, এটাও, এটা কিন্তু আরো মানে অন্য কেউ হলে আমি জানি না, এটার প্রাইস বেশি বলতো।
হ্যাঁ হুম হুম, আচ্ছা, মানে কেন ভিউয়ার্স আমি বললাম, এখানে দেখেন জালি কাটিং করা হয়েছে কত সুন্দর করে, কিন্তু ভাইয়া তাও দামটা একই রাখতেছেন।
এটা 14,500। এটাকে বোঝা যাবে। হ্যাঁ, জালি কাটিং, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সেম, 6 ফিট যা আছে সেম।
আচ্ছা, তারপর এগুলো সেম সেম দাম।
ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইদিকে যাই, এটা দাও,
আমরা ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এই ঠিক আছে।
ওইটা ওখানে।
ওকে, তো ভিউয়ার্স এগুলো আপনারা দেখলেন। এবং হচ্ছে আমি যদি আরো এদিকে দেখাই, আসলে ভাইয়ের এখানে অনেক অনেক সব প্রোডাক্ট, আমরা আসলে সবগুলো দেখাইতে পারবো কিনা জানি না, দেখাচ্ছি।
এই যেটা, হ্যাঁ তাড়াতাড়ি
তারপরে ভাই এটা কত পড়বে দাম?
এটা দেখেন, এটাও সেম প্রাইস।
এটা ভাই head side leg side same design না?
এটা হ্যাঁ, এটা সেমি বক্স 14,500।
আচ্ছা, সেমি বক্স 14,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 14,500 টাকা। তারপর এই যে দেখেন একটা আঁচল মডেল খাট, এটা কত?
এটা 14,500। সব সেম, 6 ফিট 7।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন ভাইয়াকে বলে, ভাইয়া আবার ভাই যদি ধরেন এখানে যেহেতু অনেক প্রোডাক্ট আপনার, আমরা ভালো করে হয়তো অনেকটা দেখাইতে পারতেছি না, যদি কেউ কল করে আপনাকে আবার দেখাবেন তো ভাই?
হ্যাঁ কম যাচ্ছে। হ্যাঁ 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 অবশ্যই।
বা ছবি চাইলে ছবি দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমি যদি তাহলে একটু এখন ইয়াগুলো দেখাই আমাদের দর্শকদেরকে, আলমারিগুলো দেখাই। এই যে দেখেন এখানে টু পার্টের একটা আলমারি।
bedroom সেটের সাথে, হ্যাঁ সব ম্যাচিং করা।
আচ্ছা, এই যে দেখেন, এবং এখানে কিন্তু মিররও আছে, আপনারা কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করতে পারবেন।
এটা খুলে দেখা যাবে।
ভাইয়া এই আলমারিগুলো কত রাখবেন?
এই আলমারিগুলো 18,000 টাকা করে, 20,000 করে ছিল, হ্যাঁ 18,000 করে।
18,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই আলমারিটা 18,000। এবং এটা যদি আমরা নেই একই দাম না?
এটা একই একই একই, হ্যাঁ শুধু কালার ডিফারেন্স।
একটা একটু খুলে, অল্প একটু খুলে দেখান তো ভাইয়া কষ্ট করে। এই যে দেখেন, এবং হচ্ছে এই দেখেন এক সাইডে থাকবে হচ্ছে কি বলে এইখানে হচ্ছে তাক তাক করা থাকবে, আর এক সাইডে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে হ্যাঙ্গার, তারপর ডয়ার, সবকিছু পাবেন কিন্তু খুব সুন্দর করে।
শাড়ি শাড়ি থাকে
আচ্ছা, অন্যান্য আপনারা আলমারিগুলোতে যেমন দেখেন তেমনই অপশন থাকবে, কারণ ভাইয়ের এখানে অনেক প্রোডাক্ট আমরা হচ্ছে খুলে দেখাইতে পারতেছি না।
সবগুলো।
তার মানে ভাইয়া কত পড়বে যেটাই নেক?
এটা 18,000 পড়বে।
হ্যাঁ, 18,000 টাকা করে পড়বে।
হ্যাঁ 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 এটা পড়বে 9,500, মাত্র 9,500।
আচ্ছা, এটা কত পড়বে ভাই? মাত্র 9,500 টাকা। এটা তো
এর থেকে কমে কেউ রোলার খাট বলে 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজ তো নাকি?
হ্যাঁ কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, আসলে কি বলবো ভাই, এই যে এই আরেকটা খাট আছে, এটা দেখাই দেন।
হ্যাঁ এটা শাহী খাট, এটা শাহী আর কি নর্মাল খাট আর কি, মানে সেমি বক্স না আর কি, প্লেন খাট, শাহী খাট।
হুম হুম হুম
এটা পড়বে 12,500।
12,500। অনেক আসলে ভাইয়াদের এখানে প্রোডাক্ট আছে, আপনারা তো দেখলেনই ভিউয়ার্স, এবং আমরা আসলে আরো অনেক কিছু দেখাচ্ছি না ভাইয়াদের, কিন্তু সামনে হচ্ছে আরো অনেক প্রোডাক্ট রাখা আছে, সেগুলো আসলে আমরা আজকে দেখাবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো ভাইয়া এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি এটা 20 বছরের।
20 বছরের কি কালার গ্যারান্টি নাকি গুণের?
হ্যাঁ কালার কালার এবং এটা গুণ সারা জীবনে ধরবে না, বুঝতে পারা যাবে।
মানে সবগুলো মিলাই?
হ্যাঁ সবগুলো মিলেই 20 বছরের।
হ্যাঁ হ্যাঁ
আমার ওই মানি রিসিটে লেখা থাকবে, আমার সফটওয়্যারে লেখা থাকবে, সব কিছুতেই লেখা থাকবে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টিটা।
যদি সমস্যা হয়, হ্যাঁ একদম বিনা দ্বিধায় বিনা কথাতে আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো,
হ্যাঁ, বাহ, এইটা আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠানের একটা বৈশিষ্ট্য ভিউয়ার্স। আপনারা 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ভাইয়াকে বললে ভাইয়া কিন্তু চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
আমি চেঞ্জ করে দেবো। হ্যাঁ
আচ্ছা, এবং তাহলে আজকে ভাইয়া সর্বনিম্ন কত টাকার খাট দেখাইছেন আপনি?
সর্বনিম্ন হয়েছে 9.5, 9.5টা।
9,500 টাকার খাট দেখাইছেন মাত্র।
হ্যাঁ এটা ছিল 10.5 ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি আসবেন তার আগে আমরা প্রিপারেশন নিয়ে নিছি যে আমরা এই অফারে দিব, এটা বলবো আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ভাইয়া, তার মানে আমি বলি দর্শকদেরকে অফারটা আজকে, মানে সর্বনিম্ন অফার যেটা, মাত্র 9,500 টাকায় খাট এবং সারা Bangladesh এ delivery charge free.
Free.
Okay, তো ভিউয়ার্স আপনারা এরকম ধামাকা দামে যারা খাট এবং হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে। এবং ভাইয়া যারা অর্ডার করবে দূর দূরান্ত থেকে, প্রবাসী ভাইরা বা আমাদের অনেক দূরের জেলার, তারা কিভাবে অর্ডার করবে এবং কেমন আপনাকে অগ্রিম দিতে হয় একটু যদি বলেন।
কেমন সামান্য নামমাত্র সামান্য কিছু 500 বা 1000 টাকা একটা ডিসকাউন্ট বা বুকিং মানি দিল, অ্যাড্রেস দিবে, ডিটেলস অ্যাড্রেস দিবে, লোকেশন Phone number দিবে, অ্যাড্রেস দিবে, আমরা এটা ট্রাকে হোক কুরিয়ারে হোক আমরা জাস্ট পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ, পাঠাই দিলে তারপর রিসিভ করার পর বাকি টাকা দিবে।
বাকিটা, হ্যাঁ বাকিটা দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এরকম সুন্দর সুন্দর ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান জন্যই কিন্তু আমরা ভিডিও করতেছি। আপনারা জানেন ভাইয়াদের আরো ভিডিও আমাদের চ্যানেলে আছে। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, ছবি নেবেন, তারপর কিন্তু অর্ডার করবেন। ভালো থাকবেন ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত।
হ্যাঁ, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।